হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো রাঁধুনি না, আজকে আমি KFC-র মতো চিকেন ভাজি করব, দেখবেন। আমি সব কিছু আগে কমপ্লিট করে ফেলছি, যেহেতু তো ভালো রাঁধুনি না, শুধু এখন বাছতেছি। সো দেখতেই থাকুন আমি কীভাবে ভাজি করি। নেক্সট বার আপনাদেরকে সব রেসিপি বলবো। সো তারপর আবার দিব। এখন let's start. এটা পুরোপুরিভাবে হয়ে গেছে। সো অ্যানাদার পিস, তিন নাম্বার পিস। সমস্যা না, হয়ে যাবে। আমি একটু ভালো ভালোভাবে চিকেনটা চিকেনটা তেলে দেওয়ার পর পনেরো মিনিট ওয়েট করতে হবে আপনাদেরকে। এই দেখুন কীভাবে ভাজি করেছে, পুরোটা KFC-র মতো হয়েছে। তারপর আবার আমি করেছি এই যে কী বলে আপনার ফ্রাইড রাইস রান্না করেছি, দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুস্বাদু। সো আমার প্রাণের ফেসবুকের ভাই ও বোনেরা, শেয়ার করলাম আপনাদেরকে আজকে আমাদের আমার ব্লগটা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।